বিরতির পর স্বাগত। কেন্দ্রের নয়া পরিবহন নীতির বিরুদ্ধে এবার ধর্মঘট ডাকলো বিভিন্ন পরিবহন সংস্থা। বিশেষ করে দেশ জুড়ে ট্রাক ধর্মঘটের প্রভাব রয়েছে রাজ্যেও। কেন্দ্রের নয়া পরিবহন নীতির বিরুদ্ধে পথে নামলো ট্রাক চালকরা। বাংলা অসম থেকে রাজ্যে আসছে না ট্রাক, একেবারে বিপর্যস্ত পরিবহন, মূলত পণ্য পরিষেবা একেবারে বিপর্যস্ত। বিভিন্ন পণ্য রাজ্যে আসে ট্রাকের মাধ্যমে, কিন্তু এবার ধর্মঘটের ফলে কিন্তু রাজ্যেও তার প্রভাব পড়েছে। পণ্য পরিষেবা একেবারে বিপর্যস্ত, যার ফলে পণ্য পেট্রোল পণ্যের উপর বড়সড় প্রভাব পড়ছে। ধর্মঘট যদি আজ এবং কাল দুদিন ব্যাপী, যদি আগামী দিনেও যদি এই ধরনের ধর্মঘট জারি থাকে, তবে পেট্রো পণ্যে অনেক বড় প্রভাব পড়বে বিভিন্ন জায়গায় বা দেশের ইকোনমি সিস্টেম, বিশেষ করে পেট্রো পণ্যে যে সমস্ত টাকা আমদানি হয় তা কিন্তু পুরোপুরি ট্রাক চালকদের উপর নির্ভর করে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে গেলে কিন্তু ট্রাক চালকরা বিভিন্ন পেট্রোল পাম্প থেকে পেট্রোল সংগ্রহ করে। সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধর্মঘটের ফলে একেবারে পেট্রো পণ্য বিপর্যস্ত, তার ফলে পরিবহন পরিষেবাও দুঃখিত পণ্য পরিষেবাও কিন্তু একেবারে বিপর্যস্ত। আপনারা সেই সরাসরি ছবি দেখতে পাচ্ছেন অসম। আপনারা এই মুহূর্তে একেবারে যে এক্সক্লুসিভ ছবি দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়, তা আসাম দুঃখিত কলকাতার বিভিন্ন জায়গার এই ছবি, পশ্চিমবঙ্গের একাধিক জেলা থেকে আজ এই বিক্ষোভ ছবি উঠে আসছে। মূলত কেন্দ্রের নয়া পরিবহন নীতির বিরুদ্ধে এবার পথে নামলেন ট্রাক চালকরা। পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আজ হয়েছে বিক্ষোভ, ধর্মঘট শুরু হয়েছে আজ থেকেই, এবং এই ধর্মঘট যদি আগামী দু তিন দিন জারি থাকবে, জারি যদি থাকে, তবে কিন্তু পণ্য পরিষেবা অনেকটাই ব্যাঘাত সৃষ্টি হবে, একেবারে বিপর্যস্ত হয়ে পড়বে পণ্য পরিষেবা, যার প্রভাব কিন্তু আগামী দিনেও আমাদের রাজ্যে পড়তে পারে।
আপনারা দেখলেন সেই ছবি, সে বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। ধর্মনগর থেকে সরাসরি প্রতিনিধি যুক্ত হয়ে যাচ্ছে রূপক দেবনাথ রয়েছে আমাদের সাথে টেলিফোন লাইনে। রূপক দা, এই মুহূর্তে তুমি কি চিত্র দেখতে পাচ্ছ? বিশেষ করে আজ দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় বা গোটা দেশে এক প্রকার ট্রাক চালকরা ধর্মঘট ডেকেছে, তার প্রভাব আমাদের রাজ্যে কেমন পড়ছে বা আমাদের রাজ্যে কি অসম বা কলকাতা থেকে কোনো ট্রাক ঢুকছে, কি আপডেট রয়েছে?
হ্যাঁ, দেখুন, এই সমস্ত ভারতবর্ষের সাথে কিন্তু আমাদের এই চোরাইবাড়ি সেল ট্যাক্সে গিয়েছিলাম, সেখানে দেখতে পাচ্ছি সেল ট্যাক্সের মধ্যে কোনো ধরনের ট্রাক নেই এবং অনেকগুলো ট্রাক দাঁড়িয়ে আছে। তো ওদের কাছ থেকে আমি জানতে চেয়েছিলাম যে কেন ওরা দাঁড়িয়ে আছে, কেন যাচ্ছে না আগে। তো ওনাদের বক্তব্য যে যে কালো আইন বের করা হয়েছে সেই কালো আইন ওরা মানে না এবং যতদিন না সেই আইন উঠাবে ততদিন ওরা ট্রাক বন্ধ রাখবে।
একদমই, যদি এক দুদিনের মধ্যে যদি বা এক দুদিন যদি আরো এই ধর্মঘট চলে তবে রাজ্যে তার কেমন প্রভাব পড়তে পারে মনে করো?
হ্যাঁ, যদি এক দুই দিন যদি যদি আমাদের ত্রিপুরাতে যদি প্রবেশ না করে ট্রাক, তাহলে তো খাওয়া দাওয়া সবকিছুরই ক্রাইসিস পড়ে যাবে। এবং যেটা আমাদের মানে আগেও আমরা দেখেছি যে কোনো কারণে যদি রাস্তা বন্ধ থাকে, কোনো জামের জন্য বা কোনো ল্যান্ডস্লাইডের জন্য রাস্তা বন্ধ থাকে, তো দুই একদিন যদি বন্ধ থাকে তার জন্য কিন্তু দ্রব্যমূল্যের দাম কিন্তু বৃদ্ধি হয়। সেক্ষেত্রে কিন্তু একটা বিশাল একটা এফেক্ট পড়বে ত্রিপুরা।
একদমই
কেননা দুই তিন দিন ওরা যে কথা বলছে যে অনির্দিষ্টকালের জন্য ওরা বন্ধ করবে, যতদিন না এই আইনটা প্রত্যাহার করা হবে, তো সেই সেই জায়গার মধ্যে মানে বিশেষ একটা মানে এফেক্ট পড়ে যাবে।
একদমই হুম হুম একদমই। ধন্যবাদ রূপক। আমরা কথা বলছিলাম ধর্মনগর থেকে সরাসরি প্রতিনিধি রূপক দেবনাথের সাথে এবং সেই বিষয় নিয়ে বা ত্রিপুরা ট্রাক অনার্স সিন্ডিকেটের যিনি সম্পাদক রয়েছেন প্রদীপ মোদক, তিনি কি বলছেন, ওনার কি বক্তব্য শুনুন।
গাড়ি চলছে, আজ কত যে না গাড়ি লোড হইতেছে, আবার আইতাছে যাইতাছে।
আচ্ছা, মানে Agartala তে বা ত্রিপুরা রাজ্যে কোনো এফেক্ট নেই?
না না না।
আচ্ছা, তো এই যে যে পরিবহন আইন, তার বিরুদ্ধে যে সরব হয়েছে ট্রাক চালকরা, তো ওদের আন্দোলনের সঙ্গে কি আপনারা আছেন?
হ্যাঁ,
অর্থাৎ আপনারা কি সেই আন্দোলনকে সমর্থন করছেন?
আমরা তো এখানে যে সংগঠন আছে তারা এগুলি সমর্থন করতেছে, আমরা তো এটা করতেই বাবু।
আচ্ছা, মানে আপনারা করছেন এমনিতে, তাহলে বিভিন্ন জায়গাতে তো আপনারা আন্দোলন সমর্থন করছেন, কিন্তু তার পাশাপাশি যেরকম ভাবে আমরা দেখছি গোটা দেশে ট্রাক চালকরা বন্ধ, মানে ট্রাক চলাচল বন্ধ করে রেখেছেন, তাহলে আপনারা বন্ধ করলেন না বা কোনো বন্ধের কিছু করলেন না কেন?
হ্যাঁ, আমরা এখানে বন্ধ না, আমাদের আমাদের সিন্ডিকেট এখন তো মানে ইনভ্যালিড হয়ে রয়েছে, আমাদের কোনো আমাদের গাড়ি টাড়ি এখন নাই, সিন্ডিকেটে এখন তো খুব দুর্দশা চলছে। আপনারা তো আসতে শুনছিলাম, কিন্তু দেখছেন তো আমরা সিন্ডিকেটের পজিশনটা কিটা কি আছে, তার জন্য আমরা এটা এটাতে আমরা তো কোনো কোনো না করাই না।
হুম, তো এখন হুম আচ্ছা, তো এমনিতে ত্রিপুরা ত্রিপুরা রাজ্যের যে সিচুয়েশন এখন, মানে ত্রিপুরা রাজ্যের ট্রাক চলাচলে কোনো এফেক্ট তাহলে হচ্ছে না সেই বন্ধে?
আমাদের সিন্ডিকেটে আমাদের হ্যাঁ না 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 আমার নলেজে নাই।
আচ্ছা, আর এমনিতে আপনারা সেই ট্রাক চালকদের যে আন্দোলন, পরিবহন আইনকে তারা বিরোধিতা করছেন, সেটাকে আপনারা সাপোর্ট করছেন, তাদের আন্দোলনকে সাপোর্ট করছেন তাহলে?
আন্দোলন তো তাদের এটা এফেক্ট করতেছে, তারা করতেছে, তারা তবে আমাদের এখানে কোনো এটা কোনো রিপারকেশন নাই, যার জন্য যার জন্য আমরা এগুলো নিয়ে কথা কই না, বলছি না।
আচ্ছা, না রিপারকেশনের কথা বলছি না, বলছি যে আপনারা সেই আন্দোলনকে সাপোর্ট করছেন কিনা। না, আপনারা সাপোর্ট করছেন কিনা সেই আন্দোলনকে, আর তাদের যে দাবি, তাদের যেটা তারা বলছেন সেটাকে সাপোর্ট করছেন কিনা?
না না সাপোর্ট করে আমরা ডিটেলস এটা নিউজটা পাইছি না তো, যে কি আইনটা কতটুকু কত এফেক্ট কতটুকু কি আমরা ড্রাইভাররা কি, আমরা তো ওইটা জানি না, কারণ আমরা তো মালিক সংস্থা, ওই জিনিসটা আমরা অত নলেজে নাই, আর আমরা এটা নিয়ে আমরা কোনো ইয়ে করি না,
আচ্ছা, মানে তাহলে আপনারা তাহলে সমর্থন করছেন না তাহলে ব্যাপারটাকে, যেহেতু জানেন না।
সমর্থন করছিও না করছিও না এইরকম আর কি। কারণ আমার এখানে গাড়ি নেই এখানে যাচ্ছে।
আপনারা শুনলেন ত্রিপুরা ট্রাক অনার্স সিন্ডিকেটের সম্পাদক প্রদীপ মদকের বক্তব্য এবং সে বিষয়ে অসম থেকে আসা ধর্মনগরের এক ট্রাক চালক গোটা বিষয় নিয়ে কি বলছেন শুনুন একবার।
क्या
ये काला कानून लगा दिया है अमित शाह ने।
ये कानून आप लोग मानता नहीं?
नहीं, ये काला कानून नहीं है, हम लोग को नहीं मान रहा है। ये दस लाख रुपया हम लोग क्यों लाएगा, कहाँ से लाएगा?
कब तक चलाएगा ये चक्का जाम?
तब तक जब तक ये काना काला कानून वापस नहीं लेगा तब तक।
क्या नाम है आपका?
मेरा नाम नरेश हुआ,
कहाँ के रहने वाला?
बिहार का हूँ।
धन्यवाद।
আপনারা শুনলেন ট্রাক চালকের বক্তব্য। মূলত নতুন বছরের শুরুতেই ধর্মঘটে ট্রাক চালকরা রাজ্যের বিভিন্ন জায়গায় তার প্রভাব পড়তে পারে এবং দেখা গেছে মঙ্গলবার ট্রাকের চাকা না ঘোরায় দেশের বিভিন্ন জায়গায় রীতিমতো বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে চিন্তিত। বিশেষ করে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অগ্নিমূল্য হতে পারে বলে বিশেষজ্ঞদের অভিমত এবং দাম বাড়তে পারে আলু, পেঁয়াজ সহ বিভিন্ন সবজির। সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। নিউজ রুম থেকে সরাসরি যুক্ত হয়ে যাচ্ছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি অর্ণব বিশ্বাস। অর্ণব, আজ থেকেই শুরু হয়েছে গোটা দেশব্যাপী ট্রাক চালকদের ধর্মঘট এবং আগামী দু তিন দিন যদি এই ধর্মঘট চলে তার প্রভাব তো রাজ্যে পড়বে। বিশেষ করে আমাদের রাজ্যে তো অসম বা পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জিনিস আমদানি করা হয় বা বিভিন্ন জিনিস রাজ্যে আসে, সেক্ষেত্রে যদি এই ধর্মঘট পড়ে তবে কতটা প্রভাব পড়বে রাজ্যের ক্ষেত্রে?
দেখো অঙ্কিতা, প্রভাব তো অবশ্যই পড়বে এবং দু তিন দিন যদি চলতে থাকে সেই ধর্মঘট তাহলে প্রভাব যে পড়বে তা বলার অপেক্ষা একেবারেই রাখে না। তবে আমাদের প্রথমে যদি আমরা একটু দেখি যে এই ধর্মঘটটা যে হচ্ছে, ট্রাক চালকরা যে গোটা দেশব্যাপী এই ধর্মঘট করছেন, তারা রাস্তায় নেমে পড়েছেন, কেন করছেন, সেটা কি হয়েছিল ঘটনাটা? অবশ্যই যেটা দেখতে পাচ্ছি আমরা যে ভারতীয় ন্যায় সংহিতা যে কিছু কিছু ক্রিমিনাল কোড সেখানে চেঞ্জেস করা হয়েছে, ব্রিটিশ আমলের সেই ক্রিমিনাল কোডগুলো, সেই জায়গাতে একটা হিট অ্যান্ড রান কেসেসেরও কিন্তু একটা বিষয় রয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন সময় কিন্তু দেখা যায় বিশেষ করে ট্রাকের ক্ষেত্রে কোনো দুর্ঘটনা যদি হয়, ট্রাক চালকেরা সেখানে কাউকে গাড়ি চাপা দিয়ে সেখান থেকে পালিয়ে যান এবং তারপরে তাদেরকে পাকড়াও করা বা সেই জায়গাতে কোনো কিছু সাজার আওতায় আনা, সেটা নিয়ে কিন্তু একটা সমস্যা দেখা দেয়। এবং তার পাশাপাশি অবশ্যই যে বিষয়টা গুরুতর, যে ট্রাকের ধাক্কায় যে কোনো অ্যাক্সিডেন্ট হলো, তারপর যদি কেউ পালিয়ে যায়, হয়তোবা অনেক সময় দেখা যায় কেউ হয়তো আহত হয়েছে, তাকে যদি সঠিক সময়ে হাসপাতাল নিয়ে যাওয়া হতো বিভিন্ন হাইওয়ে থেকে, তাহলে কিন্তু হয়তো সেই ব্যক্তি বেঁচেও যেতে পারতেন। কিন্তু সেই ঘটনাটা হয় না। ট্রাক চালকরা বা অন্য অনেক ক্ষেত্রেই দেখা যায় যে গাড়ির ও চালকরাও ভয়ে সেখান থেকে পালিয়ে যান, কিন্তু দেখা যায় যে এই ভয়ে পালিয়ে যাওয়ার ফলে সে ব্যক্তি সেখানে মারা যান এবং স্বাভাবিকভাবেই একটা তার পরিবার এবং বন্ধু বান্ধবের জন্য মর্মান্তিক বিষয় হয়ে দাঁড়ায়। এই ঘটনাগুলো বিগত দিনগুলোতে কিন্তু অনেকটাই বেড়েছে এবং এই ঘটনাগুলো আগামী দিন যাতে না হয় তার জন্য কিন্তু মূলত এই চেঞ্জেসটা আনা হয়েছে। কি চেঞ্জেস আনা হয়েছে সেটা অবশ্যই জানা দরকার। যেটা আনা হয়েছে চেঞ্জেস, অর্থাৎ হিট অ্যান্ড রান কেসের জন্য কিন্তু জরিমানা রাখা হয়েছে এবারে দশ লক্ষ টাকা এবং তার পাশাপাশি সেখানে জেল হতে পারে ট্রাক চালকের দশ বছরের। অর্থাৎ বিগত দিনে যেই ডেথ বাই নেগলিজেন্স, সেই ডেথ বাই নেগলিজেন্সের যে সাজাটা ছিল দু বছর, শুধুমাত্র দু বছর জেল হওয়ার প্রভিশন ছিল, সেটা কিন্তু দশ বছর পর্যন্ত জেল হতে পারে এবং দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে ট্রাক চালকদের। এমন গোটা বিষয়টাই কিন্তু রয়েছে। স্বাভাবিকভাবেই এই বিষয়টা মেনে নিতে পারছে না ট্রাক চালকেরা। তারা বলছেন যে যদি কারোর এত টাকাই থাকতো তাহলে কেনই বা তারা ট্রাক চালাতেন, এরকমের বিভিন্ন যুক্তি তারা দিচ্ছেন এবং এই বিষয়টাকে কেন্দ্র করেই মূলত কিন্তু তারা রাস্তায় নেমে পড়েছেন। তোমাকে একটু বলি যে এনএইচ থার্টি ফোর যেটা রয়েছে, যেটা শিলিগুড়ি হয়ে উত্তর পূর্ব ভারতের এক প্রকার কানেক্টিং রুট বলা চলে, সেই এনএইচ থার্টি ফোর কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে এবং সেখানে কিন্তু কোনো ট্রাক চলাচল করছে না। এবং তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যেও কিন্তু এখনো পর্যন্ত কোনো ট্রাক ঢুকছে না এবং তার পাশাপাশি আসাম হয়ে প্রত্যেকটা রাজ্যে ঢুকতে হয়, সেখানে কিন্তু কোনোভাবেই কোনো ট্রাক ঢুকছে না এখনো পর্যন্ত, এটাই কিন্তু দেখা যাচ্ছে।
একদমই। অর্ণব, কবে ধর্মঘট উঠবে বা সে বিষয়ে কি এখনো পর্যন্ত কোনো আপডেট তোমার কাছে রয়েছে?
দেখো অঙ্কিতা, যেটা ধর্মঘট ওঠার ব্যাপারটা রয়েছে যে এক প্রকার যারা প্রশাসন আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু চাইছেন যে এই ধর্মঘট যাতে দ্রুত উঠে যায়, কারণ তোমাকে অবশ্যই যেটা আমরা এর আগেও শুনেছি যে এই ট্রাকের যদি ধর্মঘট থাকে তাহলে কিন্তু আমরা জানি যে ট্রাক দিয়ে কিন্তু বিপুল পরিমাণ সেখানে জিনিসপত্র আসে, পেট্রোপণ্য থেকে শুরু করে পেট্রোল থেকে শুরু করে নানান জিনিস আসে। তোমাকে একটু বলি, পেট্রোল আসে, সবজি আসে, ফল আসে, এসেনশিয়াল নানান সামগ্রী কিন্তু এই ট্রাকের উপর ভরসা করেই আসে। তো ট্রাকের যদি ধর্মঘট চলতে থাকে দু তিন দিন, তাহলে স্বাভাবিকভাবেই যে একটা বড় প্রভাব পড়বে, শুধুমাত্র ত্রিপুরা রাজ্য নয়, গোটা উত্তর পূর্বাঞ্চলের যে বিভিন্ন রাজ্যগুলো রয়েছে তার উপর যে একটা প্রভাব পড়বে, ভালো প্রভাব পড়বে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং এই যে গোটা বিষয়টা যেটা দাবি করছেন ট্রাক চালকরা যে এই আইনটা বাতিল করতে হবে, সেটাকে পাল্টাতে হবে, সেই দাবিটা তারা করছেন, সেটা এখন কতটা মানে প্রশাসন এবং সেখানে কি তারা সময় চেয়ে নেন বা আলোচনার টেবিলে আসবেন কিনা বা তারা সরাসরি আলোচনা করবেন কিনা, সেই ব্যাপারটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে।
হুম হুম একদমই।
তাই এই মুহূর্তে বোঝা না গেলেও আগামী দিনে সেটা কিছু না কিছু একটা হবে সেটা বোঝা যাচ্ছে। তবে যদি কন্টিনিউ হয় তাহলে কিন্তু অনেকটা সমস্যা বাড়বে তা বলার অপেক্ষা রাখে না অঙ্কিতা।
ধন্যবাদ অর্ণব। একেবারে নতুন বছরের শুরুতে ধর্মঘটের ট্রাক চালকরা খুচরো বাজারে পড়তে পারে এই ধর্মঘটের প্রভাব, অগ্নিমূল্য হতে পারে নিত্য প্রয়োজনীয় সামগ্রী। মূলত নয়া পরিবহন আইনের বিরুদ্ধে ধর্মঘটের ট্রাক চালকরা, এবং সে বিষয় নিয়ে বিশেষজ্ঞ মহলের দাবি এই ধরনের বা আগামী দিনেও যদি এইভাবে ধর্মঘট চলে তবে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র সহ পেট্রোল পণ্যেও কিন্তু একাধিক ক্ষতির সম্মুখীন হবেন। নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতির সাথে থাকুন।